নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ করতে লেগেছি। আর আমার হাতে দেখেছো কী জিনিস, এটা বেড কভার। আজকেও সেই একই একই সেই কাজ তোমাদের সঙ্গে আর কী শেয়ার করবো, আমার আর ভালো লাগছে না, ভিডিও করতেও আমার একদম ইচ্ছা করছে না জানো তো, কিন্তু কিছু করার নাই, ভিডিও তো করতেই হবে। ভিডিও যদি একদিন না করি জানো তো ইচ্ছাটা একদম চলে যায়। সেই জন্য যেমনই হোক যাই হোক আমি ভিডিও দেওয়ার চেষ্টাই করি। কেন আমার ভিডিও মানে একদিন যদি না করি না, সত্যি বলছি আমি আর একদম করতে ইচ্ছে করে না, মানে মনটাই যেন বসে না যেন ভিডিও করতে। তা যেমনই হোক ছোটো ছোটো হলেও তোমাদের জানি বোরিং লাগছে, কিন্তু আমার কাছে কি বলতো, মানে আমার কাছে কাজের মতন জিনিসটা হয়ে গেছে, সেই জন্যই ভাবো করি। আর দেখো এখন বাজে মাত্র নটা, আর আমার কিন্তু রান্নাঘরে ভাত বসিয়ে ভাত হয়ে গেছে, ভাত বসিয়ে কি হয়ে গেছে, বাসন কুসন তখন রাতেই ধোয়া পাকলা করে রেখে দিই, সব কাজ কমপ্লিট, কাপড় জামাও ধোয়া হয়ে গেছে। এই যে সকালে নাইটি ফাইটি ধুয়ে মেলে দিয়েছি, দেখো দাঁড়াও দেখাচ্ছি, নাইটি ফাইটি মেলে দিয়েছি। এখন এই বেড কভারটা ছিল বাথরুমে, তা নিয়ে এসে মেললাম, মেলে তো দিয়েছি, তাই এখান থেকে পালাই চলো। আর আজকে সেরকম কোনো কাজ নাই, তোমাদের তাও দেখিয়ে দিচ্ছি রান্নাঘরের ব্যবস্থা। এই দেখো এই চাল ধোয়া জলটা না এর মধ্যেই রেখে দিই জানো, তাই এটা সার্ফের জল, যাই হোক। তা চলো দেখি, এই দেখো রান্নাঘরে বলছি না জাস্ট শুধু ভাতটাই হয়েছে, কিছুই করিনি। তার কারণ হচ্ছে, তার কারণ তোমাদের তো বলেইছিলাম সানডেতে আমাদের চিকেন হয়নি, তা আজকে ভেবেছে চিকেন নিয়ে আসবে। তা এখন তো আমার কোনো কাজ নাই, কারণ এখন কখন যাবে ও তারপরে। তা কালকেই দেখো সেই রসুন তো তোমরা দেখেইছো মানে আমার আগের ভিডিওতে রসুন ছাড়িয়েছিলাম এতটা। তা এখন কী করবো, বসে থাকবো। তা আর কিছুটা এতটা রসুন আছে মোটামুটি ছাড়িয়েই নিই, তাহলে আমার একটা কাজও হয়ে যাবে। কি করবো, এটাই একটা কাজ। আর চিকেন রান্না করতে কম মিনিট। আর খুশি তো আজকে চাউমিন খাবে, খুশি খাবে মানে খুশির মাও খাবে, আমরা যে চাউমিন খাবো আজকে তো রুটির কোনো কেসও থাকবে না। এই দেখো দুধ দিয়ে গেছে, দুধওয়ালা গরম করে এখানে রেখে দিয়েছি, কিন্তু আজকে মেয়ে খাবে না, কারণ সেই দিন ওই দুধ রুটি খাওয়া নিয়ে কত ঝামেলা জানো না তোমরা, কারণ রবিবার মানে ও চাউমিন খায়, কি বলবো। তো আজকে আর এই দেখো রসুনটা বেটে নিলাম, আর এর মধ্যে একটু সর্ষের তেল একটু লবণ দিয়ে রেখে দিলাম জানো তো, কারণ একটু আছে, ওটা মনে হচ্ছে আজকে হয়ে যাবে। তা আর একটু এটা, কারণ এটাতে একদিনে শেষ হয় না, খুলে রাখি। আর এইটুকুর মধ্যে আছে, এর মধ্যে এগুলো ধুয়ে পাকলি দিয়ে দেবো রান্নাতে। তা এখন এটাকে ফ্রিজে রেখে দিই, এখন দেখি আর অন্য কী কী কাজ করা যায়। তা একটা কাজ হলো, ফাঁকায় ফাঁকায় ছিলাম, একটা কাজ তো হয়ে গেল। আর এই দেখো সব মশলাপাতি বার করে রেখেছি, ডিমও আছে ফ্রিজে, কিন্তু ডিম তো যে খাবো না, ওর জন্য ফ্রিজ থেকে বার করে রাখা হয়নি। ফলমূলও আছে, সবই আছে। তা যাই হোক এখন একটু বসি দেখি তারপর অন্য কী কাজ। আর ঘড়িতে তো দেখতেই পাচ্ছ, দেখো কটা বাজছে, সাড়ে দশটা মতন বাজছে। তা এখনও অবধি তো যায়নি, তা যাবে একটু পরেই যাবে, কাছেই তো বাজার, এখান থেকে এইটুকু যাবে। ততক্ষণ আমি কী করবো, রসুন তো করা হয়ে গেল। আর এখনও অবধি টিফিন একটু দেরিতেই খাই, আমি এগারোটার দিকে টিফিন খাই। তা দেখো বারণ নিয়ে চলে এসেছি, বারণ নিয়ে এসেছি, তার কারণ হচ্ছে এগুলোতে না প্রচণ্ড ঝুল হয়েছে। তখন আমি ফ্রি বসে থাকবো, তাই ঝুলগুলো একটু ঝেড়ে নিই, তাহলে আমারও সুবিধা হবে, কাজটাও তাহলে আমার হয়ে যাবে।
আর এগুলো তো ঝুল একটু কমই হয়, সেরকম না, মাঝে মাঝে তো আমি সবসময় পারলেই ঝেড়ে দিই, যখনই সময় পাই তখনই। কিন্তু ব্যাপারটা কি বলতো, মানে এখন ফ্রি বসে আছি, তাই ভাবলাম একটা এক্সট্রা কাজ তাহলে করে নিই, কাজটা করলে নিজেরও সুবিধা হবে আর আমার ঘরটাও সুন্দর থাকবে, আর আমাকে তো করতেই হবে সেই সেই একটাই কাজ। আর দেখো বন্ধুরা, এবার আমি কি করছি জানো তো, চাউমিনটা করতে লাগছে কি বলতো, ও চলেও গেছে, তাহলে আমাদের টিফিনটা আমাদের রেডি হয়ে যাবে। আর ও তো আজকে মনে হয় মুড়ি টুড়ি খাবে কিছু একটা, তাই দেখো একটু গাজর কেটে নিচ্ছি। আর এই দেখো লঙ্কা, লঙ্কা একটু বেশি দিয়েছি, কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল খুশি খেতে চাই তো সেই জন্য। আর এই দেখো একটা আন্ডা, যাই হোক একটা দুটো না আলু রেখেছি, দেখি আলু দিব কি না, খুশি খেতে চায় না কিন্তু করে দিলে না বুঝতেও পারবে না। একটু ক্যাপসিকাম, আর এই দেখো দুটো চাউমিনের প্যাকেট। তা যাই হোক আমি এগুলো সব এখন কাটবো, এই যেগুলো কাটার মতন আছে সেগুলো কেটে কুটে নিই। চাউমিনটা একটু ভাপানি মতন দিয়ে নেবো, একটু বেশি করতে হবে নরম, তার কারণ কি বলতো খুব গরম তো শুকিয়ে যাচ্ছে, একদম শুকিয়ে যাচ্ছে, ওই জন্য আমি খেতে ইচ্ছাও করে না। তা মেয়ে যখন খাবে সেজন্য করেই নিই, মায়ারও ইচ্ছা করবে খেতে, আর দুজনা করলে কি বলতো একটু ভালোও লাগে, নাহলে একার জন্য না করতে ইচ্ছা করে না, ফালতু ফালতু। আর খুশিও বলবে তখন মাম্মি খাও, তার বদলে একসঙ্গে মা আমি দুজনা টিফিনটা করে নেবো। আর এই দেখো বন্ধুরা, টেস্টি টেস্টি চাউমিন তৈরি হয়ে গেছে জানো তো। তা সেই শুকিয়ে খুশি ওদিক দিয়ে বলছে মাম্মি তাড়াতাড়ি দাও। তা যাই হোক দেখো হয়ে গেল, আর আমিও এখন খেয়ে নেবো, মা আমি দুজনা খেয়ে নেবো। ওদিকে তোমাদের দাদাবাবু দেখো চলে এসছে, যাই হোক এটা অফ করে দিই, ওকে ঢুকাই আগে, আর আমরা চাউমিনটা খাই, ওকেও টিফিন করতে। আর এই দেখো ঝোলা ধরিয়ে দিয়েছি আমাকে, মানে চিকেন চলে এসেছে। তা যাই হোক এখন এই দেখো সব আছে। তা যাই হোক আমি এখন এটার ব্যবস্থা করবো না, আপনি এরকমই থাক, সব চিকেনগুলো সব থাক, বার করে করে রেখে দিই ব্যাগ থেকে। ওই যে মেটে পেটে নিয়ে আসে, ওই জন্য আলাদা করে নিয়ে আসে। তা যাই হোক রাখা থাকলো এখন, আগে আমরা চাউমিনটা খেয়ে নিই। আর ওকে বলছি, ও বলছে এখন খাবো না, মানে তোমাদের দাদাবাবু আর খুশি আর আমি এখন তাহলে খেয়ে নিই, তারপরে আবার আসছি রান্না করতে, একটার পর একটা তোমাদেরকে তখন দেখ। আর এই দেখো টিফিন টিফিন খেয়ে চলে এসেছি। আর দেখো চিকেন ধোয়া পাকলা করতে লেগেই গেলাম জানো তো, চাপিয়ে দিচ্ছি, চাপিয়ে দিই, কারণ যা রোদের তাপ, মানে কি বলবো, ট্যাপ কলের জলও ধরা যাচ্ছে না, মানে রান্নাঘরেরটাও আমি ধরতে পারছি না, এমনকি বাথরুমের তো অবস্থা খারাপ। ওই জন্য তাড়াতাড়ি করে আবার ঘর দৌড়ে কাজ টাজ তাড়াতাড়ি সেরে সুরে স্নানটা করে নিতে হবে জানো তো, নাহলে থাকা যাচ্ছে না। আর এখনই তো আমি ধরতে পারছি না জল, পুড়ে যাওয়ার মতন জল, তাও আমাদের উপরে এমনি ফ্ল্যাট তো বুঝতেই পারছো, বড় ট্যাঙ্ক, অনেক বড় ট্যাঙ্ক এখানটায়। তা দেখো তাও তার মানে কতটা, আর আজকে এমনিতেই শুনছি খুব নাকি রোদের তাপ বাড়বে। আমি তো একটু পরে ঘরে গিয়ে মানে তরকারিটা দিকে চাপিয়ে দেবো, যখন চিকেনগুলো ভাজা যখন হবে তখন যখন আমি চাপিয়ে দেবো তখনই চলে যাই জানো তো। ওই এমনিতে তো প্রতিদিন তাড়াতাড়ি বন্ধই করে দিই জানলা দরজাগুলো, আবার তাড়াতাড়ি না বন্ধ করলে যা অবস্থা, মানে কি বলবো তোমাদেরকে, তা এটাই সব ব্যাপার, কিছু করার নাই। ঠান্ডাকালে ঠান্ডাতে পাগল হয়ে যাচ্ছিলাম, এবার গরমে গরম, মানে কি বলবো বলো, কোনোতেই শান্তি নেই। ভগবান যে কি দিয়ে তৈরি করেছে মানুষকে। আর বন্ধুরা দেখো দেখো চিকেনটা কষতে লেগে গেছি, যা গরম পারছি না থাকতে, একবার করে যাচ্ছি ঘরে, ফ্যানের হাওয়া খাচ্ছি আর চলে আসছি। তারপর আজকে চিকেন কি যে হবে, মানে সবাই বললো খাবো একসঙ্গে, তার জন্যই বললাম নিয়ে আসো। আর মাছও খেতে ইচ্ছা করছে না, মাছের গন্ধ শুকে শুকে না মাছেরও ভালো লাগছে না জানো তো। তা যাই হোক, মাংসটাকে একটু চিকেনটাকে একটু ভালো করে কষে নিই, তারপরে জল দিয়ে পালাবো রান্নাঘর থেকে, থাকতে পারছি না। তা বন্ধুরা তরকারিটা না হালকা করে ঢেকে রেখে দিই, আমি একটু ওইদিকে গিয়েছিলাম, কেন বলো তোমাদের তো বললামই আগে। এই দেখো তা এখনও সিদ্ধ হয়নি, আস্তে আস্তে সিদ্ধ হচ্ছে এইদিকে। দাঁড়াও, আর আমি না বেশি ইয়ে করছি না, মানে শুকনো শুকনো করছি না, বাবারে কি বলবো, আস্তে করে দিয়ে রেখেছি জানো তো, আস্তে করে দিয়ে রেখে দিয়েছি আর পালাচ্ছি। তারপর এমনি রান্নাঘর সব পরিষ্কার, যদি বেশি কিচ্ছু রান্না না, পরে পাঁপড় একটু ভেজে দিব। আর এদিকে পুরো সব বন্ধ টন্ধ করে জানলা টানলা পর্দা টর্দা দিয়ে দিয়েছি। এই ঘর তো সব, এই দেখো এদিকে বন্ধ, ওইদিকে সব দিকেই বন্ধ। আর এখন যাবো একটু গাছপালাগুলো দেখবো, কিন্তু বাইরের অবস্থা খুবই খারাপ, তাড়াতাড়ি করে পালাতে হবে আমাকে এখান থেকে। জানো কি তাড়াতাড়ি যে চাদরটা শুকিয়ে গেছে তার ঠিক নেই গো। আর এই যে গাছের মধ্যে কি জানি কি এগুলো হচ্ছে, গাছগুলোকে ঠিক করতে হবে জানো তো বন্ধুরা। তা মানে এত রোদ গরম যে কি বলবো, মানে থাকা যাচ্ছে না জানো তো। মানে বেল তোমাদের গাছের পাতাটা দেখালাম না, দেখো দেখো সব ডালগুলো আমি কেটে দিয়েছি জানো, কি জানি পোকা লাগার মতন কি জিনিস হচ্ছে কি জানি না। এই এদিকে দেখো এখানটায় ছিল, তোমরা তো দেখলে এই গাছটা, কিন্তু আমি পাতাগুলো না কেটে দিলাম, না হলে না কি জানি কি পোকা লাগার মতন। এই গাছটা তো দেখছি এরকম হচ্ছে, কি বলবো বলো তো, শান্তি পাচ্ছি না জানো তো, গাছ নিয়ে না অশান্তি জানো তো, এত রোদ্দুর। তা ওইগুলো কি পোকা না কি জিনিস তা তো বুঝতে পারছি না আমি। তাই ডালগুলো যদি কেটে ভালো হয়, দেখো নিচ থেকেও ডাল বেরাচ্ছে, সেগুলো যদি আবার ক্ষতি হয় তো কি করা যাবে। দেখো কেমন কেমন সব হয়ে গেছে। যাই হোক এই এই পাতাবাহারটাতেও এরকম হচ্ছে, তা আমি হাত দিয়ে দিই না এরকম করে পরিষ্কার করে দিই জানো, কি জানি এটা কি পোকা না কি জিনিস কিছুই বুঝতে পারছি না। আর এত রোদ্দুর দেখো, আরে হ্যাঁ করলাটা মনে হচ্ছে পেকেই যাবে এবার গাছে। যাই হোক দেখো রোদ্দুর, দেখো রোদ্দুর দেখো, বাপরে বাপ, মাত্র বারোটা মতন বাজছে, তাতে এই অবস্থা, কি অবস্থা দেখো। আর সব পোকামাকড় আর সব দেখো শুকিয়ে গেছে গাছগুলো, দেখো এই অবস্থা। এখন সব দেখি জল দিতে পারবো না, তাহলে বিকালবেলা নাহলে দেবো, এত রোদে কি করে। তা বন্ধুরা রোদ্দুর দেখো, বাপরে বাপ, আমরা না কি করেছি বলতো, সব তো বন্ধ, এমনকি দরজাটাও বন্ধ করে রেখে দিয়েছি জানো, কিছু করার নেই। আর তোমাদেরকে তো রান্নাটা দেখাইনি, এই ঘরটা বন্ধ করে দিই, থাকতে পারছে না। জাস্ট আমি একটুখানি লাইটটাকে জ্বালিয়েছিলাম, ওই চুল টুল আসিয়ে স্নান টান করার পরে দেখো টিপও পড়িনি, ভালো লাগছে না গরমে, কিচ্ছু ভালো লাগছে না। তা তোমাদেরকে চিকেনটা দেখাইনি, দেখো এই দেখো চিকেনটা, দেখেছো? চিকেনটা দারুণ হয়েছে, কিন্তু যা গরম বন্ধুরা, আমার যা অবস্থা, মানে মনে হচ্ছে না যে চিকেন খেতে, কিন্তু কি বলতো খেতেও তো হবে না। সে মানে একটু টেস্টি টেস্টি না খাবার খেলে না আমাদের বাড়িতে কি বলতো, যাই হোক একটু টেস্টি রান্না না করলে না ভালো লাগে না। একটাই রান্না হোক আর যাই হোক। আর কদিন ধরে মাছ খেলাম তো মাছ খেয়ে খেয়ে না একদম বোরিং লাগছে, আর ভালো লাগছে না একদম মাছ, মানে যেন কেমন গন্ধ গন্ধ লাগছে, মানে হয় না মানুষের কেমন যেন প্রতিদিন একই রকম জিনিস খেলে খেতে খেতে ভালো লাগে না, সেই অবস্থা। তা যাই হোক আমরা এখনই যাবো লাঞ্চ করতে, সবার স্নান টান হয়ে গেছে, ওকে তো পুরো বন্ধ অন্ধকার করে। তোমাদের জলের বোতল থেকে শুরু করছি আবার বিকালবেলা সন্ধ্যেবেলাটা, তার কারণ হচ্ছে এখন সবসময় জলের বোতল দেখো জল কতটুকু আছে, খেয়ে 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 জল একদম শেষ করে দিচ্ছি। আর সন্ধ্যে টন্ধে দেওয়া হয়েছে, সব কিছুই হয়ে গেছে। তা ভিডিওটা যখন এডিটিং করতে যাব দেখছি যে শেষ হয়নি, মানে শেষ করাই হয়নি, লাস্ট ফিনিশিংটা আমি করিনি। লাস্টে তো আমি একটু তোমাদের সঙ্গে একটু কথা টথা বলি, জানি না তোমাদের ভালো লাগে কিনা। তা যাই হোক আমার যেটা ভালো লাগে আমি তো সেটাই করবো, আর আমার কথা বলতেও ভালো লাগে। তা দেখো না বোতল নিয়ে বসে পড়েছি, জল খেতে খেতে দেখো জল শেষ। তা যাই হোক বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখার চেষ্টা করছি। আর তোমরা কিন্তু সবাই একটু জল বেশি করেই খেও, এরকম আমার মতন বোতল নিয়ে বসো, কোনো লজ্জার ব্যাপার নাই। তার কারণ হচ্ছে জল খেলে কি বলতো শরীরের পক্ষে ভালো, আর শরীরের আমাদের যে দিনের বেলায় শরীর এত খারাপ করছিলো মনে হচ্ছে যেন কি উইকনেস, কি মানে জল খাচ্ছি তাও, তা ওটা রোদের জন্যই হচ্ছে। এবার গ্লুকন-ডি নিয়ে এসে গ্লুকন-ডি খেতে হবে, নাহলে লবণ চিনি জল করে খেতে হবে আমাকে। তা যাই হোক বন্ধুরা আজকে এই পর্যন্ত রাখলাম, নেক্সট ব্লগে আবার আসছি। তা টাটা।